স্মৃতিশক্তি কমে যাওয়া অনেকেরই সমস্যা, কিন্তু চিন্তা করার কিছু নেই, স্মৃতিশক্তি বাড়ানো সম্ভব। আসুন জেনে নিই স্মৃতিশক্তি বাড়ানোর কার্যকরী 6টি উপায়, আর শেষেরটা ভুলেও মিস করবেন না। 1. পর্যাপ্ত ঘুম। ঘুম আমাদের মস্তিষ্কের জন্য খুবই জরুরি। ঘুমের সময় মস্তিষ্ক দিনের কাজের সব তথ্যকে সাজানোর চেষ্টা করে, তাই প্রতি রাতে অন্তত 7-8 ঘন্টা ঘুমাতে হবে। 2. সুষম খাদ্য। মস্তিষ্কের স্বাস্থ্য ভালো রাখতে সুষম খাদ্য খুবই জরুরি। বাদাম, মাছ, পালং শাক, ব্লুবেরি, অলিভ অয়েল ইত্যাদি খাবার মস্তিষ্কের জন্য উপকারী। 3. ব্যায়াম। ব্যায়াম শুধু শরীরকে সুস্থ রাখে না, মস্তিষ্কের জন্য উপকারী। নিয়মিত ব্যায়াম করলে মস্তিষ্কে নতুন কোষ তৈরি হয় এবং স্মৃতিশক্তি বাড়ে। 4. মেডিটেশন। মেডিটেশন মনকে শান্ত করে এবং মস্তিষ্কের কার্যক্ষমতা বাড়ায়। নিয়মিত মেডিটেশন করলে স্ট্রেস কমে এবং স্মৃতিশক্তি বাড়ে। 5. নতুন কিছু শিখুন। নতুন কোনো ভাষা শিখুন, নতুন কোনো যন্ত্র বাজানো শিখুন অথবা কোনো নতুন হবি তৈরি করুন। এতে মস্তিষ্ক সক্রিয় থাকে এবং স্মৃতিশক্তি বাড়ে। 6. সামাজিক যোগাযোগ। পরিবার ও বন্ধুদের সাথে সময় কাটান। সামাজিক যোগাযোগ মনকে প্রফুল্ল রাখে এবং স্মৃতিশক্তি বাড়াতে সাহায্য করে। বন্ধুরা, এরকম নতুন কিছু শিখতে আমাকে ফলো করে রাখুন। ভালো থেকো।